আমরা নিয়ে চলে এসেছি আজকে পৃথিবীর সব থেকে বিক্রি হওয়ার সাবান, যেটা ফার্স্ট হচ্ছে মার্গো। আমাদের প্রথমকার সাবান হচ্ছে মার্গো। তো মার্গো দিয়ে কি হয়?
এটা দিয়ে সব চুলকানি দূর হয়।
তো তোমরাও দেখো, তোমরা দেখতে থাকো, চুলকানি দূর হবে। আমাদের দ্বিতীয় সাবান হচ্ছে নির্মা। আমাদের 2 নাম্বার সাবান চলে এসছে, এটা হচ্ছে নির্মা সাবান। তো তুই মাখবি না? ঠিক আছে। আমাদের 3 নাম্বার সাবান হচ্ছে ডেটল সাবান। আমাদের 3 নাম্বার সাবান চলে এসছে ডেটল। তো কি হয় ডেটল দিয়ে বল?
এই ডেটল দিয়ে আমাদের সব ময়লা দূর করে।
হ্যাঁ, তো তোমাদেরও ময়লা দূর করবে, তো তোমরা দেখতে থাকো। আর আমাদের লাস্ট এবং ফাইনাল 4 নাম্বার সাবান হচ্ছে হারমোনি সাবান।
ये चांद सा रोशन चेहरा।
তো আমাদের 4 নাম্বার সাবান চলে এসছে, সেটা হচ্ছে হারমোনি সাবান, ঠিক আছে। তো এগুলো সাবানের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গে সব থেকে বেশি বিক্রি হয়। তো চলো আমরা টেস্ট করে দেখবো যে সাবানগুলো কোনটা সব থেকে বেশি টেকসই হয়। তো তোমরা দেখতে থাকো, আমরা সাবান টেস্ট করে দেখাচ্ছি তোমাদের। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবে, আর যদি এরকম ভিডিও দেখতে চাও তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটা। আমাদের সাবান এখন রেডি হয়ে গেছে, এখন সবাই ঘুষবে। এই যে সবাই রেডি হয়ে আছে। তোর সাবানের নাম কি?
হারমোনি।
আর তোর সাবানের নাম কি?
ডেটল।
তোর সাবানের নাম কি?
মার্গো।
তোর সাবানের নাম কি?
নির্মল।
আমাদের সাবান মাখা এখন স্টার্ট হয়ে যাবে, শুরু করো।
চলো
Messi, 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 immens Messi, encara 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 Messi, gol, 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 gol.
চল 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 জল শুকিয়ে গেল।
দিচ্ছি দিচ্ছি, সবাইকে জল দিচ্ছি। আমাদের সাবান ঘষা শুরু হয়ে গেছে। তো কোন দেখা যাক কোন সাবানটা আগে শেষ হয়, কোন সাবানটা বেশি টেকসই হয়।
কেমন লাগছে? ভালো লাগছে? কেমন লাগছে?
ভালো লাগছে আমাদের কিন্তু পাতা কথা হয়েছে।
কেমন লাগছে?
ভালো লাগছে।
কেমন লাগছে? আমাদের এই সাবানটা তাড়াতাড়ি শেষ হবে, কারণ খুবই খেলা আধা ঘন্টা হয়ে গেল, এখনো হাফ ঘন্টা গেছে, শুধুমাত্র হাফ ঘন্টা গেছে, এখনো মনে হয় আধা ঘন্টা বেশি লাগবে, ঠিক আছে? চলো দেখো।
আমার সাবান আগে যে দেখেছিলাম ওটা থেকে একটু কম। আমারও ওরকমই একটু কম হয়েছে। পিঠে জল, পিঠে পিঠে জল।
সাবান।
আমাদের 1 ঘন্টার কাছাকাছি হয়ে গেল, তাদের সাবনগুলা কিন্তু এখনো কিছু হচ্ছে না, এখনো অনেকটাই বাকি আছে। চলো কতক্ষণ হয় দেখা যাক, কতক্ষণ টেকসই হয়। আমাদের একজনের সাবান শেষ হয়ে গেছে, ঠিক আছে? এখন বাকি থাকলো তিনজনের সাবান। তো কোন সাবানটা আগে শেষ হলো, কোন সাবানটা পরে শেষ হবে, আমি এটা পরে লাস্টে রিভিল করব, ঠিক আছে?
কেমন লাগছে?
ভালো লাগছে।
কতক্ষণ হলো? 1 ঘন্টা পার।
1 ঘন্টা বেশি হয়ে গেছে ভাই,
কেমন লাগছে? হ্যাঁ, সাবান মাখতে
চামড়া উঠে যাচ্ছে বুঝতে বুঝতে।
কেমন লাগছে রে তোর রে?
আমাকেও চামড়া উঠে যাচ্ছে ঘুষে ঘুষে, হাত গুলা ব্যথা।
আর তোর কেমন লাগছে?
আমার তো হাত ব্যথা
হাত ব্যথা হয়ে গেছে?
হয়ে গেছে।
এখনো অনেক বড় সাবান আছে। এটার কেমন আছে? এটা দেখি কি হাল চলছে। এটার কি হাল চলছে?
আমারটা শেষের মধ্যে চলে গেছে।
শেষ গাইস, এরও শেষের মধ্যে শেষ হয়ে গেল প্রায়। এরও সাবান শেষ হয়ে গেছে, ঠিক আছে। তো এই যে শেষ হয়ে গেল প্রায়। নে একটু ঘুষে নে।
আমার সাবান শেষ হয়ে গেছে, আমি চলে যাচ্ছি।
আমার এরও সাবান শেষ হয়ে গেছে, ঠিক আছে, শেষ হয়ে গেছে প্রায়, শুধু একটু বাকি আছে, এতটুকু সরষার মতো দানা বাকি আছে, তো শেষ হয়ে যাবে, এটা প্রায় শেষ হয়ে গেল, ঠিক আছে। এতটুকুতে বুঝতে পারা যাবে যে কোন সাবানটা কতটা টেকসই, ঠিক আছে। চলো এটার দেখি, এটারও শেষের মধ্যে প্রায় শেষ হয়ে গেছে। তো আমরা এই সাবানগুলোর মধ্যে টেকসই বুঝতে পারলাম, আমি পরে জানাচ্ছি, ঠিক আছে।
আমার শেষ হয়ে গেল,
কেমন লাগছে এই সাবানটা ভাই?
খুব ভালো লাগছে আমাকে।
কেমন লাগছে?
আমারও শেষ হয়ে গেল।
খুব ভালো লাগছে না?
হয়।
আমাদের সাবান মাখার খেলা শেষ হলো, ঠিক আছে। তো সাবান রিভিল করার পালা এবার। তো আমাদের ফার্স্ট যেটা শেষ হয়েছে সেটা হচ্ছে নির্মা সাবান, আর যেটা সেকেন্ড টাইম শেষ হয়েছে সেটা হচ্ছে হারমোনি সাবান, আর যেটা তৃতীয় নাম্বার শেষ হয়েছে সেটা হচ্ছে ডেটল, আর আমাদের চতুর্থ এবং লাস্ট নাম্বার সাবান হচ্ছে মার্গো সাবান। তো বন্ধুরা, সাবানগুলো এইভাবে আমরা শেষ করলাম। এরপরে ভিডিওতে আমরা যদি 100টা লাইক হয় তাহলে আমরা কলগেটকে শেষ করবো এইভাবে, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক করো ভিডিওটাকে, ঠিক আছে। চলো বাই। সাবান শেষ হওয়ার পরে এই যে এরকম টাইপের একটু হয়তো মুখটা সাদা হয়ে যেতে পারে বা শরীরটা সাদা হয়ে যেতে পারে, তো কিছুক্ষণ পরে ঠিক হয়ে যাবে, কোনো ব্যাপার না।